আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের অনুশীলনী পাঁচ দশমিক দুই এর একচলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একুশ এবং বাইশ নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে অতি দ্রুত চলে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা একুশ নম্বর সমস্যাটি সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বাম পাশে যে এক্স আছে এবং প্লাস ওয়ান বাই এক্স আছে, তো এখানে এক্সের নিচে মনে মনে ওয়ান আছে আর এখানে ওয়ানের নিচে এক্স আছে। তো এখানে লসাগু আমাদের ওয়ান এবং এক্সের লসাগু আমরা এখানে এক্স লিখব। এখানে এই যে এক্সের নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে এক্সকে আমরা ভাগ করব, যে লসাগু নিচে সেই লসাগুকে ওয়ান দিয়ে এক্সকে ভাগ করলে এক্স হবে, এক্স আর এক্স গুণ করলে এখানে আসবে এক্স স্কোয়ার, সেটা আমরা লিখলাম। এবার এই যে ভগ্নাংশটি আছে ওয়ান নিচে এক্স আছে, সেই এক্স দিয়ে আমরা লসাগু এক্সকে ভাগ করবো, এক্স দিয়ে এক্সকে গুণ করলে ওয়ান আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, সমান সমান সংখ্যা দিয়ে সমান সমান সংখ্যাটা যদি ভাগ করি ওয়ান আসে। তো যেহেতু এক্স দিয়ে এক্সকে ভাগ করলাম, আমার এখানে ওয়ান আসলো। এখন এই উপরের যে লব আছে ওয়ান, সেই ওয়ানের সাথে আমি ওয়ানকে গুণ করলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের ডান পাশে টু আছে, টু লিখে দিই। এবার শিক্ষার্থী বন্ধু আমরা আর আর ই গুণ করে দিই। আর আর ই গুণ করলে এখানে আসে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে টু এবং এক্স গুণ করলে আসে টু এক্স। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এক্স স্কোয়ার এই ডান পাশে যে টু এক্স আছে, এখানে এই প্লাস টু এক্স বাম পাশে নিয়ে আসলে মাইনাস টু এক্স, আর এখানে প্লাস ওয়ান আছে, আমরা এখানে লিখে দিই। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আমাদের এই X square minus two X plus এক্সকে আমরা এখানে A minus B whole square সূত্র আকারে লিখি, তাহলে টু এ বি প্লাস এখানে আসে বি স্কোয়ার। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের আসে A minus B whole square সূত্র অনুপাতে X minus one whole square equal zero. তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের X minus one equal zero, সুতরাং এক্স সমান সমান ওয়ান। তো যেহেতু নির্ণয় সমাধান সেট বলছে, তাহলে আমরা এখানে লিখব নির্ণয় সমাধান দান সেট এক্স সমান সমান সেকেন্ড ব্র্যাকেট দেবো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের এখানে। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আমাদের একুশ নম্বর সমস্যাটি সমাধান করা হয়ে গেল। এবার আমরা পরবর্তী সমস্যার সমাধানে চলে যাব। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা বাইশ নম্বর সমস্যাটি সমাধান করব। এখানে শিক্ষার্থী বন্ধু উপরে দেখতে পাচ্ছি আমরা যে A plus B whole cube এবং minus A minus B whole cube, অর্থাৎ এখানে এক্সকে যদি এ মনে করি এবং ওয়ানকে যদি বি মনে করি, তাহলে এখানে A plus B whole cube আসে আর এখানে A minus B whole cube আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে সূত্রে নেব এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে গিয়ে X cube plus three X square plus three x plus one cube আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের সূত্র অনুপাতে আসে x cube minus three x square plus three x minus one, এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র অনুপাতে এটা আসে। আর এখানে নিচে a plus b whole square minus a minus b whole square, তো এই অনুপাতে এখানে আসে x square plus two x plus one, আর এখানে minus a minus b whole square সূত্র অনুপাতে এখানে আসে x square minus two x plus one. তো শিক্ষার্থী এখানে টু আসে। তো এবার শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে x cube plus three x square plus three x plus one, এখানে ব্রেকেটটা যদি আমরা সরিয়ে ফেলি তাহলে মাইনাসের কারণে ভিতরের চিহ্নগুলো পাল্টে যাবে। তাহলে এখানে মাইনাস এক্স কিউব মাইনাসে মাইনাসে plus three x square plus মাইনাসে মাইনাস থ্রি এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান আসবে। তো শিক্ষার্থী এবার নিচে x square plus two x plus one, আমরা ব্রেকেট সরিয়ে দিলে সামনে মাইনাসের কারণে চিহ্ন পাল্টে যাবে, x square plus two x minus one equal two. তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এখানে একটু কাটাকাটি করে নিই উপরে। এখানে আমাদের আসে x cube minus x cube plus কাটা দিই, এখানে প্লাস থ্রি এক্স এবং মাইনাস থ্রি এক্স আমরা কেটে দিই। তো এখানে আসে three x square three x square আসে সিক্স এক্স স্কোয়ার, এখানে প্লাস ওয়ান এবং প্লাস ওয়ান প্লাস টু আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা নিচে কাটাকাটি করি, এখানে minus x square plus x square আমরা কেটে দিই, এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে দিই। তো শিক্ষার্থী বন্ধু, নিচে থাকে ফোর এক্স আর এখানে থাকে টু। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা উপরে টু কমন নিই, তাহলে এখানে আসে three x square plus one আর নিচে ফোর এক্সকে লিখি টু ইন্টু টু এক্স আমরা লিখতে পারি, তো এখানে টু। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা উপরে নিচে কাটা দিয়ে দিই, টু টু কাটা দিলে উপরে থাকে three x square plus one, নিচে থাকে টু এক্স ইকুয়াল টু। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আর আর গুণ করে দিই। তো এখানে থ্রি এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে ওয়ান দিয়ে যদি গুণ করি এটাই হবে, আর এখানে টু এক্সকে গুণ দিলে ফোর এক্স আসবে। তো শিক্ষার্থী বন্ধু, এবার আমরা থ্রি এক্স স্কোয়ার ডান পাশের ফোর এক্সটা নিয়ে আসি, তাহলে মাইনাস ফোর এক্স আর এখানে প্লাস ওয়ান ইকুয়াল জিরো। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আমরা মিডল টার্ম করে নিই, ফোর এক্সকে three x minus x plus one equal zero. তো শিক্ষার্থী বন্ধু, এখানে একটা কথা বলে রাখা ভালো, মাঝখানের সংখ্যা দুটি গুণ করলে এবং দুই পাশের সংখ্যা দুটি যদি গুণফল সমান হয় তাহলে মিডল টার্মটি সঠিক হয়েছে। তো শিক্ষার্থী বন্ধু, এবার আমরা থ্রি এক্স এখানে কমন নিই, তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান আর এখানে মাইনাস ওয়ান কমন নিই, তাহলে এখানে x minus one equal zero. তো শিক্ষার্থী বন্ধু, এখানে এক্স মাইনাস ওয়ান দুইটা থেকে আমরা একটা নিই আর এখানে থ্রি এক্স মাইনাস ওয়ান নিয়ে নিই। তো সুতরাং এক্স মাইনাস ওয়ান সমান সমান জিরো অথবা Three x minus one equal zero. এবার এখানে এক্স সমান সমান ওয়ান আর এখানে থ্রি এক্স সমান সমান ওয়ান বা এক্স সমান সমান ওয়ান বাই থ্রি। তো সেক্ষেত্রে এবার আমরা লিখব নির্ণয় সমাধান সেট, নির্ণয় সমাধান সেট এক্স সমান সমান, যেহেতু সমাধান সেট হলে সেকেন্ড ব্রেক দিতে হবে আর কিছু না, one comma one by three. তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের একুশ এবং বাইশ নম্বর সমস্যাটি সমাধান করা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ।